আসসালামু আলাইকুম, আমি Mohammad Shahin Ahmed, Dhaka polytechnic institute. Mathematics 1 এবং 3 এর পাশাপাশি Basic Electricity আমরা দুইটা ক্লাস পার্ট অধ্যায় 1 এবং 2 নেওয়া হয়েছে। সো আজকে হচ্ছে চ্যাপটার 3। চ্যাপটার 3 আছে ক্যাপাসিটর ও ইনডাকটর। আচ্ছা, ক্যাপাসিটর নিয়ে আমরা আলোচনা করি যে ক্যাপাসিটর জিনিসটা কি। ক্যাপাসিটর হচ্ছে দুইটা অপরিবাহী। আচ্ছা, ক্যাপাসিটর মানেটা কি? ধারক, সঞ্চিত করা, যেটার ক্ষেত্রে সঞ্চয় থাকে। ধরো সঞ্চয় কাইন্ড অফ বলতে পারি আমরা ওই যে 1 টাকা 2 টাকা করে একটা মাটির ব্যাংকের মধ্যে আজকে 5 টাকা 10 টাকা এরকম করে জমাই। সো কাইন্ড অফ হচ্ছে ক্যাপাসিটরটা হচ্ছে এরকম যে দুইটি অপরিবাহীর মাঝখানে যেই চার্জটা সঞ্চিত ওইটি হচ্ছে ক্যাপাসিটর। যেমনটা হচ্ছে ধরো দুইটা অপরিবাহী ক্যাপাসিটর, এই যে এখানে একটা চার্জ সঞ্চিত হবে সেটা হচ্ছে ক্যাপাসিটর। এবার ক্যাপাসিটেন্সটা কি? যেই ধর্মের জন্য এখানে একটা চার্জ সৃষ্টি হবে সেটা হচ্ছে ক্যাপাসিটেন্স। যেমন হচ্ছে কোনো ক্যাপাসিটরের সঞ্চিত চার্জ এবং ওই প্লেটের মধ্যে কোনো ক্যাপাসিটরের সঞ্চিত চার্জ এবং ওই প্লেটের পোটেনশিয়াল পার্থক্য কে আমরা কি বলি? ক্যাপাসিট্যান্স। আচ্ছা, ক্যাপাসিট্যান্সের একক কি? আমরা বলতে পারি মাইক্রোফ্রাড, ন্যানো মাইক্রোফ্রাড, হ্যাঁ, তারপরে পিকোফ্রাড, ন্যানোফ্রাড, এগুলো আমরা বলতে পারি ক্যাপাসিট্যান্স একক। তো মাইক্রোফ্রাড, পিকোফ্রাড, ন্যানোফ্রাড এগুলো আবার আমরা ওই যে মাইক্রা, পিকো, ন্যানো, হ্যাঁ, এগুলো আবার মান কিভাবে সেটা আমরা কি ওই যে ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টার যদি একটা চক আছে ওই চকটা পড়লে আমরা জানতে পারবো যে মাইক্রা, ন্যানো, পিকোটা কি। এবার হচ্ছে কি তোমাদের হচ্ছে বিভিন্ন প্রকার ক্যাপাসিটরের নাম, যেমন বিভিন্ন প্রকার ক্যাপাসিটর আছে পেপার কন্ডেন্সার ক্যাপাসিটর, ওই ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিবা, কিছু কিছু মুখস্থ রাখবা। এরপরে আসি আমরা ইনডাকটর। আচ্ছা, ইনডাকটরে আসি এবার। আচ্ছা, ইনডাকটরটা কাইন্ড অফ হচ্ছে এরকম কয়েল একটা এরকম থাকবে। সো ইনডাকটরটা কি? যে পরিবাহীর মধ্যে কারেন্টের প্রবাহের বাধা সৃষ্টি করে সেটা হচ্ছে ইনডাকটর। যে পরিবাহীর মধ্যে কারেন্ট প্রবাহের বাধা সৃষ্টি করে সেটা আমরা কি বলি? ইনডাকটর বলি। সো ইনডাকটরের একক কি? ইনডাকটরের একক হচ্ছে এল। ইনডাকটরের একক কি? ইনডাকটরের একক হচ্ছে এল, যাকে আমরা ইনডাকটর প্রকাশ করি এল দ্বারা, আর এর একক হচ্ছে হেনরি, এইচ, বড় হাতের এইচ দ্বারা আমরা কি প্রকাশ করি। ওকে, তারপরে হচ্ছে কি বিভিন্ন প্রকার ইনডাকটর, এগুলো তোমরা মুখস্থ করে নিবা। এরপরে আসে সিরিজ সংযুক্ত ক্যাপাসিটর যদি থাকে, সিরিজ সংযুক্ত ক্যাপাসিটর থাকলে তার সমতুল্য ক্যাপাসিট্যান্স বের করা। তোমাদের এই অধ্যায়ে তিনটা হচ্ছে কি আছে সূত্র প্রতিপাদন আছে, আর ওই তিনটা দিয়ে তোমাদের ম্যাথগুলো। তো আমি এই চ্যাপ্টারটা দুইটা পার্টে করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা সমতুল্য ক্যাপাসিট্যান্স, সিরিজ সমতুল্য ক্যাপাসিট্যান্সটা কিভাবে বের করতে হয় সেই সূত্রটা প্রতিপাদন করব। এরপর প্যারালাল, এরপর আরেকটা আছে সঞ্চিত চার্জের ক্ষেত্রে। ওকে, তো আমরা তোমরা বইতে দেখলে তাকাইলে বইতেই দেখতে পারবা যে সিরিজ সংযুক্ত ক্যাপাসিটেন্স সমতুল্য ক্যাপাসিটেন্স বের করো। তা বইতে দেওয়া আছে তিনটা ক্যাপাসিটর দিয়ে আমরা তিনটা ক্যাপাসিটর বের করি। আচ্ছা, এর আগে সিরিজ আর প্যারালাল জিনিসটা যদি না বুঝো, সেটা হচ্ছে প্রথম অথবা দ্বিতীয় দুইটা অধ্যায় যে আমি আলোচনা করছি সেখানে খুব ভালো করে সিরিজ এবং প্যারালাল আলোচনাটা হয়েছে। এখন আমরা সিরিজ সংযুক্ত ক্যাপাসিট্যান্সের ক্যাপাসিট্যান্স মানটা বের করব। ধরো আমি তিনটা ক্যাপাসিটর সিরিজে সংযুক্ত রাখছি, কয়টা ক্যাপাসিটর? তিনটা। তো ক্যাপাসিটর ধরো একটা, দুইটা, তিনটা, আর একটা সাপ্লাই ভোল্টেজ পাম, এখানে একটা ভোল্টেজ প্রয়োগ করলাম। তো এখানে ধরো C1, C2 এবং C কি 3, আর এখানে B supply voltage প্রয়োগ করলাম। আচ্ছা, ক্যাপাসিটরে কি কারেন্টটা সমান থাকে? হ্যাঁ, সরি, সিরিজে কারেন্টটা সমান থাকে, আর কি থাকে সিরিজে? ভোল্টেজটা অসমান থাকবে, প্রত্যেকটার জন্য কি আলাদা আলাদা ভোল্টেজ থাকবে। তাহলে আমরা বলতে পারি যে C1 এর জন্য B1 একটা ভোল্টেজ, C2-র জন্য B2 একটা ভোল্টেজ, C3-র জন্য B3 একটা ভোল্টেজ। তার তিনটা ক্যাপাসিটরের জন্য তিনটা আলাদা ভোল্টেজ। কিন্তু এখানে তো এই যে কারেন্ট তো আর ডিভাইড হবে না, এখানে যা কারেন্ট পাবো এখানেও তা, এখানেও তা, তিনটাতে। তো কারেন্ট এখানে আমরা চার্জ কিউ, এখানে কিউ যেই পরিমাণ, এখানেও কিউ সেম পরিমাণ, এখানেও কিউ কি সেম পরিমাণ। তাহলে আমরা 1 2 আর ডিভাইড করার দরকার নাই, কিউ তিনটাই কি একই রকম। এবার যদি আমরা লিখি, মনে করি C1, C2 এবং C3 ক্যাপাসিটর সিরিজ সংযুক্ত করে এর আর ভোল্টেজ আমি কি প্রয়োগ করছি? ভি প্রয়োগ করছি, এবং ভি প্রয়োগ এবং B1, B2, B3 voltage পার্থক্য প্রতিটি ক্যাপাসিট্যান্সে আর তে ধরলাম, B1, B2 এবং B3 পার্থক্য। এবার আমরা মেইন ইয়াতে চলে যাই, সূত্রতে চলে যাই। আমরা চার্জ সমান কি জানি? কিউ ইকাল জানি কি? সিবি। আচ্ছা, কিউ ইকাল সিবি, এই জিনিসটা আমি একটু বুঝিয়ে দিই যে কিউ এখন কিউ ইকাল সিবি কিভাবে আসলো। তো কিউ হচ্ছে, কিউ ইকাল সিবি হচ্ছে কোনো পরিবাহীর ভোল্টেজ, কোনো পরিবাহীর ভোল্টেজ হচ্ছে ধরো ভি, এবং ওই ভোল্টেজ পরিমাণ বৃদ্ধি করলে কিউ পরিমাণ একটা চার্জ পাবো। তার মানে কি ভি সমানুপাতিক কি কি হবে? কিউ, মানে চার্জ এবং কি ভোল্টেজটা কি হবে? সমান হবে। এটা হচ্ছে সমানুপাতিক। ইভেন আমরা সবসময় জানি যে সমানুপাতিক চিহ্নটা ওঠানোর জন্য একটা কি লাগে? ধ্রুবক চিহ্ন লাগে। সেই ধ্রুবক চিহ্নটা হচ্ছে কিউ সমান সমান ধরো সি বি। এখানে সিটা হচ্ছে কি একটা ধ্রুবক মান, এখানে সি সমান কি ধ্রুবক মান। তাহলে আমরা এখন এই যে কিউ চার্জের সূত্র সি ইকাল ভি পাইলাম, তো এখান থেকে এই যে এই সূত্রটা এখান থেকে আসছে। তো তোমরা একটু ভালো করে জাস্ট একটু লিখে নিবা। তো আমি জাস্ট সূত্রটা প্রতিপাদন করি। ধরো আমরা জানি এই সূত্রটা, আমরা জানি কিউ ইকুয়াল হচ্ছে কি সিবি। আচ্ছা, তো এখানে যদি ভির মানটা বের করতে যাই, তা দেখো আমরা ডিরেক্ট এইটা এই সাইডে এইটা এই সাইডে নিয়ে যাই, কারণ আমরা ভির মানটা লাগবে। কেন ভির মানটা লাগবে? কজ এই যে সিরিজে ভোল্টেজটা সবসময় ডিভাইড থাকে। হ্যাঁ, তো বি ইকুয়াল হচ্ছে কি, এখানে নিয়ে আসি সিবি, আর এখানে চলে যাবে কি কিউ। এখন আমার কিসের মান লাগবে? শুধু বির মান। তাহলে এখান থেকে সিটা এই সাইডে নিয়ে যাই। তো এই সাইডে যখন সিটা নিয়ে যাব, এই সাইডে গুণ আছে, এই সাইডে গেলে কি হবে? ভাগ হবে। তার মানে কি কিউ ইকুয়াল হচ্ছে সিবি। ওকে, এখন আমরা আরেকটা জিনিস চিন্তা করি, এখান থেকে যে ভোল্টেজটা প্রয়োগ করবো সেটা তো তিনটা ভাগে ভাগ করব, এখানে B1, B2 এবং B3, তাই না? তো এখান থেকে আমরা তখন বলতে পারবো যে বি সমান সমান হচ্ছে B1 যোগ B2 যোগ B3। ধরো তোমার বাবা তোমাকে 500 টাকা, তিনজনকে, তোমার ভাই বোন মোট তিনজন, তাদেরকে 500 টাকা দিছে। কে দিছে? তোমার বাবা দিছে। হ্যাঁ, তো তোমরা একজন নিছো 200 টাকা, একজন নিছো 150 টাকা, আরেকজন নিছো কি 150 টাকা, মোট 500 টাকা হয়েছে না? তার মানে কি তোমাদের তিনজনের টাকাই তোমার বাবার সমান, বাবার টাকার সমান। তো এখানে ভিটা যেই পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করবে, আর এই তিনটা ভোল্টেজ যদি আমরা যোগ করি সমপরিমাণ ভোল্টেজ পাবো, তার জন্য আমরা এই জিনিসটা বলতে পারি। এখন এই জন্য তো এখানে তো মোট এই ভোল্টেজটার সূত্র পাইলাম। আবার V1 এর কি হবে, এখানে যদি V1 দেই, এখানে কিউ ইকুয়াল হচ্ছে C1, কারণ এখানে তো চার্জটা কি হবে না, ডিভাইড হবে না, প্রত্যেকটা চার্জ কি সমান থাকবে, এখানেও যে পরিমাণ চার্জ থাকবে এখানেও সেম পরিমাণ। অনুরূপভাবে B2টা আমরা কি দিতে পারি, যে Q by C2, B3টা কি লিখতে পারি, Q C3। এবার যদি আমরা এই ডেফিনেশন, এই জিনিসটা অ্যাপ্লাই করি, এই যে এটা যে সিরিজ সংযোগের ক্ষেত্রে লিখি, সিরিজ সংযোগ যোগের ক্ষেত্রে ইকুয়াল হচ্ছে ভি সমান সমান হচ্ছে V1 যোগ V2 যোগ V3। আচ্ছা, আমি এটা এখানে লিখি। তো বি সমান সমান, আচ্ছা বির মানটা কি জানি আমরা, আবার জাস্ট আমরা মানটা বসাই দিই। বি সমান জানি কি Q by C, Q by কি সি। আচ্ছা, সিরিজ সংযোগের ক্ষেত্রে বললাম না, এই জন্য আমরা একটা এস দিয়ে দিই, যেমন সিরিজ বোঝা যায়। আর V1 সমান আমরা কি জানি, V1 সমান জানি কিউ ইকুয়াল হচ্ছে C1 যোগ V2 সমান জানি Q equal C2, B3 সমান জানি কিউ ইকুয়াল C3। ওকে, এখন আমরা আরেকটা জিনিস করতে পারি যে এখানে কিউ ইকুয়াল হচ্ছে CS টা রাখবো, আর এখান থেকে প্রত্যেকটাতে দেখি উপরে একটা কিউ কমন আছে, তা আমরা উপর থেকে একটা কি কমন নিতে পারি, কিউ কমন নিতে পারি। তাহলে থাকে কি 1 by C1 plus 1 by C2 plus 1 by C3।
আচ্ছা, এখানেও উপরে কিউ আছে, ওই সাইডে উপরে কিউ আছে, তাহলে আমরা উভয় পক্ষ থেকে কি বাদ দিতে পারি? কিউ বাদ দিতে পারি না? হ্যাঁ, কিউ বাদ দেওয়া যায়। তখন কি থাকে? 1 বাই CS equal হচ্ছে 1 বাই C2 C1 যোগ 1 বাই C2 যোগ 1 বাই C3, এইটা থাকে। এখন আমরা আসি যে 1 বাই এই যে এখানে যদি এই জায়গায় যেই মানটা আছে যেভাবে আছে সেভাবে যদি তুমি C1 C2 C3 মানটা বসাতো তার সেভাবে হবে। এরপর পরীক্ষায় যদি প্রমাণটা এইরকম ভাবে বলে যে প্রমাণ করো যে 1 by CS, 1 by C2, 1 by C3, 1 by C3, যদি এভাবে প্রমাণ করতে যায় তোমরা এখানে অ্যান্সার দিবে। এছাড়াও তুমি দিতে পারো, যেমন দেখো এখানে 1 বাই CS, এখানে একটা লসাগু করতে পারো আরো সহজে। যখন সূত্র অ্যাপ্লাই করবা সিরিজে থাকবে তিনটা ক্যাপাসিটর মান, তোমার যদি বলে সিরিজ সমতুল্য ক্যাপাসিটেন্স বের করে, তখন এই সূত্রটা অ্যাপ্লাই করলে আরো ইজিলি ভাবে করতে পারবা। যেমন তুমি যদি এখানে লসাগু আসবে C1 C2 C3 আসবে, ওকে। এখন এইটার থেকে এইটা যদি কি করো ভাগ করো, থাকবে কি C2 C3, তাহলে এইটার সাথে গুণ করবা না, লসাগুতে চলে যাও। এই C1 এইটা দিয়ে এই পুরোটা দিয়ে যদি এটা ভাগ করো C1 চলে যাবে, থাকবে কি C2 C3, তাহলে এখানে C2 C3 বসবে, এই প্লাসের প্লাস সেম ভাবে, তাহলে এখানে থাকবে C1 C3, এই প্লাসের প্লাস, আর এখানে থাকবে C1 C2, তাই না? এখন তুমি আরো সুন্দর করে সাজিয়ে লিখতে পারো, বা এখন যদি সিএসটা উপরে নাও তাহলে এই সাইডটা কি উল্টে দিতে হবে। তো যখন তুমি এই সিএসটা এইভাবে রাখবা তখন নিচেরটা এই সাইডের নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে কি নিচে, ওকে। তাহলে আমাদের হয় C1 C2 C3, আর সুন্দর করে সাজিয়ে লিখলে হবে C1 C2 যোগ C2 C3 যোগ C3 C1। এখন তুমি যদি এই যে প্রমাণটা হয়ে গেছে, এখন আমরা আসি ম্যাথে, ওকে। ম্যাথটা বুঝিয়ে দেই, ম্যাথ তো আমরা আরেকটা পার্টি করব। তো এখানে তোমার যদি তিনটা ক্যাপাসিটরের মান দেওয়া থাকে, ধরো এখানে আছে কি এইটা 10, এটা 20, এটা 30। এখন তোমরা বলছে সমতুল্য ক্যাপাসিটেন্সের মানটা নির্ণয় করো, সিরিজ সমতুল্য বলছে, হ্যাঁ শুধু সমতুল্য বললে হবে না, সিরিজ বলতে হবে। তো সিরিজ বললে জাস্ট এই যে তিনটা ক্যাপাসিটর মান, যেমন এইটা হচ্ছে C1, এটা C2, এটা C3, এই মানগুলো জাস্ট বসাই দিবা, তুমি সিরিজ সমতুল্য ক্যাপাসিটেন্সের মানটা পেয়ে যাবা। এইটা হচ্ছে সিরিজ। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো আমি আবার বলতেছি যে সিরিজে সবসময় ভোল্টেজটা ডিভাইড হয়, কারেন্টটা ডিভাইড হয় না, কারেন্ট একই থাকে। তো এই ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি কিউ সমান সমান সিবি। আমরা চার্জের একটা কি জানি সূত্র জানি, কিউ সমান হচ্ছে সিবি। এখন এখান থেকে আমার ভির মানটা লাগবে, এই জন্য আমরা এখানে ডিরেক্ট এই লাইন থেকে এই লাইনে আসতে পারি। জাস্ট আমি বুঝাইলাম, এই সাইডটা এই সাইডে নিলাম, এই সাইডটা এই সাইডে নিলাম, আমার ভির মানটা লাগবে, এই জন্য সিটা কি করলাম এর নিচে ভাগ করে দিলাম। তো অনুরূপভাবে এইটা যখন 1 দিব এখানে 1 দিব, এটা 2 এখানে 2, এটা 3 এখানে 3, সূত্রটা এইভাবে। আবার যদি আমি 1 ব্যবহার করি ওখানে C1 হবে।
B2 ব্যবহার করলে C2 হবে। ওকে, দেন সিরিজ সংযোগের ক্ষেত্রে ভোল্টেজটা হবে, মোট ভোল্টেজটা সমান হচ্ছে B1, B2 এবং B3। এখন বির মানটা বসাই দিলাম, B1 এর মান বসাই দিলাম, B2 B3 এর মান। তো এখান থেকে দেখতেছি উপরের তিনটা থেকে একটা বি কি যায়, কমন যায়। তা আমি জাস্ট কমন নিলাম, তাহলে উপরে কিছু না থাকলে একটা 1 থাকে, সেম ভাবে তিনটা লিখলাম। এখন এই সাইডে আর এই সাইডে একটা উপরে কি আছে, কিউ আছে, দুই সাইডে উপরে আছে, একটা উপরে একটা নিচে, এরকম না, এটা তো উপরেরই না। তো দুই সাইড থেকে আমি একটা কিউ কমন নিলাম বা কিউটা বাদ দিলাম, বাদ দেওয়ার পর এখানে 1 থাকবে আর এখানে তো আর কিউটা চলেই গেছে। সো এখানে আবার কি করলাম, লসাগু করলাম, লসাগু করলে C1 C2 C3, লসাগু করলে C1 C2 C3 আসবে। দেন আমরা লসাগু করলাম, এটা দিয়ে এটা ভাগ করলাম, যা থাকে সেগুলো এই ওয়ানের সাথে গুণ করে দিলাম, অনুরূপভাবে এটা করলাম। করার পর C1টা যখন উপরে উল্টে যাবে, এই সাইডের এই পার্ট, এই সাইডে যে পার্টটা থাকবে সেটা কি নিচেটা উপরে যাবে, উপরেরটা কি আসবে নিচে যাবে। কজ আমি এখানে C1টাকে কি করে CS কে কি করলাম, উপরে নিলাম, that's it. So এবার আসি আমরা, সিরিজটা গেল, এবার আমরা প্যারালালটা বুঝি একটু। তো আমরা এবার এর আগে আমরা কি করলাম, সিরিজ সংযুক্ত সমতুল্য ক্যাপাসিট্যান্স। এবার আমরা প্যারালালে যাই। আচ্ছা প্যারালাল এখান থেকে একটু লিখেও নেই প্যারালালের ক্ষেত্রে। আচ্ছা এখন আমরা প্যারালাল সূত্র প্রতিপাদন করব। ও ওখানে তো যদি বলছে তিনটা সিরিজ সংযুক্ত ক্যাপাসিট্যান্স বলছে, হ্যাঁ এই জন্য আমরা তিনটা ক্যাপাসিটর নেই। যদি বলতো দুইটা সিরিজ সংযুক্ত ক্যাপাসিট্যান্স, সেম পদ্ধতিতে জাস্ট দুইটা ক্যাপাসিটর নিতাম। যদি বলতো পাঁচটা, সেম পদ্ধতিতে পাঁচটা করতাম। যেমনটা হচ্ছে কি এরকম দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখানে সেম একটা ভোল্টেজ প্রয়োগ করতাম বি, তাহলে C1 C2 C3 C4 C5 এভাবে করতাম, কিন্তু এটা সিরিজের খেলায়। হ্যাঁ যদি তিনটা বলছে দেখে আমি তিনটা নিয়ে কাজ করছি। ওকে, সো তুমি এইভাবে মানগুলো বসাবা। এখন আমরা প্যারালালের ক্ষেত্রে আসি, তাও তিনটা ক্যাপাসিটর নেই, বলছে তিনটি প্যারালাল, ধরো বলবে যে তিনটি ক্যাপাসিটর প্যারালাল সংযুক্ত আছে, এর সমতুল্য ক্যাপাসিট্যান্স নির্ণয় করো। কয়টা ক্যাপাসিটর? তিনটা। প্যারালাল, তো প্যারালাল কিভাবে, ধরো এই একটা ক্যাপাসিটর, এই একটা ক্যাপাসিটর, আর কি এই একটা ক্যাপাসিটর, তিনটা ক্যাপাসিটর, আর এতে ভোল্টেজ প্রয়োগ করলাম কিছু, যেমন একটা ভোল্টেজ প্রয়োগ করলাম। আচ্ছা তো এখানে C1 C2 C3। আচ্ছা তো প্যারালালে কি সমান থাকে, ভোল্টেজটা সমান থাকবে। তার মানে কি এখানে যে ভোল্টেজ থাকবে এখানেও সেম ভোল্টেজ, এখানেও সেম ভোল্টেজ। তাহলে আমি এখানে বি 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 দিতে পারি, কিন্তু এখানে কারেন্ট সমান থাকবে না, কজ প্যারালালে কখনো কারেন্ট সমান থাকে না। এগুলো তোমাদের মাথার ভিতরে ঢুকাই নিতে হবে যে প্যারালালে কখনো কারেন্ট সমান থাকবে না। বেসিক্যালি ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট যারা আছো, এগুলো এই প্রথম সেমিস্টার থেকে ভালো করে শিখে নিতে হবে।
তো এখানে ধরো তিনটা চার্জ আসবে, Q1, Q2 এবং কি Q3, তিনটা চার্জ আসবে। তো আমরা সুন্দর করে জাস্ট একটু লেখা লিখবো যে তিনটি ক্যাপাসিটর এরকম রাইখা জাস্ট একটু লেখা লিখবে। আবার মনে করি C1, C2 এবং C3 ক্যাপাসিটর সঞ্চিত চার্জ হচ্ছে কি, এই যে C1, C2, C3 ক্যাপাসিটর সঞ্চিত চার্জ হচ্ছে Q1 এবং Q2 এবং কি, সরি এখানে Q3 দিয়ে দিছি, Q2 Q3। তো এবার আমরা জাস্ট ওই সূত্রটা ব্যবহার করি যে আমরা জানি চার্জেরটা, আমরা কি জানি Q equal হচ্ছে CB, Q equal হচ্ছে কি CB, আমরা কি জানি Q equal CB। ওকে, আচ্ছা, তো আরেকটা জিনিস দেখো, এখানে ভোল্টেজ আর এখান দিয়ে যে মোট কারেন্টটা যাবে ধরো সেটা হচ্ছে আমরা কি Q ধরি, এখান দিয়ে মোট একটা কারেন্ট যাবে, কিন্তু কারেন্টটা যাওয়ার পর এখানে কিছু কারেন্ট যাবে, এখানে কিছু কারেন্ট যাবে, এখানে কিছু কারেন্ট যাবে। চার্জ ধরো এখান দিয়ে এই চার্জ প্রবাহিত হইতেছে, চার্জ প্রবাহের ফলে এখানে ধরো Q1 charge প্রবাহিত হবে, এখানে Q2 charge প্রবাহিত হবে, এখানে কি Q3 charge প্রবাহিত হবে। কজ এখানে তো ভোল্টেজটা কারেন্টটা সমান হবে না, চার্জটা কখনো কি হবে না, সমান হবে না। তো আমরা এই সূত্র থেকে জানি যে Q equal হচ্ছে CB। এবার যদি Q1 এরটা নির্ণয় করতে যাই, Q1 যদি যাই এখানে C1 B1, অনুরূপভাবে Q2 equal হচ্ছে C2 B3, sorry C2 B, আর Q3 যদি দেই C3 B। এখন এই যে এখান দিয়ে সেম ভাবে ওই যে সিরিজের ক্ষেত্রে এখানে মোট যেই চার্জটা হবে সেই চার্জটা হবে Q1 যোগ Q2 যোগ Q3 এই পরিমাণ, এই তিনটা যোগ করলে যেই চার্জটা পাবো সেই চার্জটাই এখান দিয়ে প্রবাহিত হবে। ধরো এখান দিয়ে যদি 10 চার্জ প্রবাহিত হয়, এখানে হয়তো বা 5 রাখবে, এখানে 2, এখানে 3, এরকম ভাবে। তো এই তিনটা যোগ করলে তো এই মোট চার্জের সমান পাবো। সেম ভাবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, হ্যাঁ, যে প্যারালালের ক্ষেত্রে, প্যারালাল সংযোগের ক্ষেত্রে আমরা কি জানি Q equal হচ্ছে Q1 Q2 plus হচ্ছে Q3। ওকে, তো Q এর মানটা কি জানি CB, Q1 এর মানটা হচ্ছে কি C1 B plus Q2 এর মানটা কি C2 B C3 B। ওকে, এখন দেখতেছি আমি এই তিনটা থেকে একটা জিনিস কমন নিতে পারি, সেটা হচ্ছে B, তাহলে থাকে কি C1 যোগ C2 যোগ কি C3। ওকে, এবং প্যারালালের ক্ষেত্রে এই জন্য আমরা এই C কে আমরা P ধারা দিব, কারণ হচ্ছে আমরা প্যারালাল সমতুল্য ক্যাপাসিটেন্স নির্ণয় করতে যাই, তখন এই ক্যাপাসিটেন্সটা কি দিব, মোট ক্যাপাসিটেন্সটা পি দিয়ে দিব প্যারালাল। তাহলে এখানে কি থাকবে সিপি আর হচ্ছে বি। তাহলে উভয় পক্ষে আমি বি বি বাদ দিতে পারি, তাহলে বাদ দিলে আমার আসবে কি সিপি ইকাল হচ্ছে C1 C2 যোগ হচ্ছে C3। তাহলে আমরা প্যারালাল সংযুক্ত মোট ক্যাপাসিটেন্স যদি বের করতে বলে সূত্র প্রতিপাদন করে জাস্ট এইভাবে লিখব। ওকে, এইটাই তো শেষ। যেমন সিপি ইকাল হচ্ছে C1 যোগ C2 যোগ C3, এইটাই। এখন তোমাদের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে সঞ্চিত চার্জের সূত্র। তো সঞ্চিত চার্জের সূত্রটা তোমাদের যদি সিরিজটা ভালোভাবে বুঝো, এইটা একদম ইজি। সিরিজে তাও তোমার লসাগু করতে হইতেছে, কিছু করতে হইতেছে, এখানে সেটাও করতে হইতেছে না, তাই না? তো সিরিজটা একটু ভালোভাবে বুঝো, আর যদি তোমরা না বুঝো বারবার ভিডিওটা দেখো, ওকে? আর কমেন্টটা অবশ্যই তো জানাবা তোমরা যদি না বুঝো। সো আমরা এখন হচ্ছে ক্যাপাসিটর সঞ্চিত শক্তি ডাব্লিউ হচ্ছে হাফ সিবি স্কয়ার আলোচনা করবো, ওকে? সো এটা আলোচনা করার জন্য এখানে একটা ব্যাটারি চিহ্ন এটা, আর এটা হচ্ছে একটা ক্যাপাসিটর। যখন সি প্রাট বিশিষ্ট ক্যাপাসিটরে এখানে কিছু ভোল্টেজ মানে একটা ভোল্টেজ দেওয়া হয়, তখন এখানে একটা কি হয়, চার্জ সৃষ্টি হয়, সে হচ্ছে কি কিউ এর আরআইটি। সি প্রাট বিশিষ্ট একটি ক্যাপাসিটর আরআরই ভোল্টেজ হচ্ছে কি ভি যদি দেই, তখন এর মধ্যে একটা কি চার্জ সৃষ্টি হবে, সেটা হচ্ছে কিউ চার্জ সৃষ্টি হবে, ওকে? তো কিউ চার্জ যদি সৃষ্টি হয়, এবার হচ্ছে কি যখন আমরা এইখানে চার্জ একটু বাড়াই বা পরিবর্তন করি, তখন এখানেও তো একটা চার্জ পরিবর্তন হবে, তো পরিবর্তনশীল। তো এখন আমরা বলতে পারি যে সি প্রাট বিশিষ্ট বিভব পার্থক্য ডিটি সময় ডিবি ভোল্টেজ বৃদ্ধি করলে তাহলে ডি কিউ চার্জটা বৃদ্ধি হবে। যদি এখানে একটা ভোল্টেজ ডিবি বৃদ্ধি করি তাহলে এখানে ডি কিউ চার্জটা কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে আমরা কি বলতে পারি যে প্রথমে একটা চার্জ সঞ্চিত হচ্ছে, সেটা হচ্ছে কিউ, এরপর আমরা একটা চার্জ বৃদ্ধি করছি, পরিবর্তনশীলের পর বৃদ্ধি করছি, তাহলে মোট চার্জ যদি আমরা বলতে যাই তখন কি হয়ে যাবে, কিউ প্লাস ডি কিউ হয়ে যাবে, তাই না? তো ডি প্লাস হচ্ছে কি হয়ে যাবে, ডি কিউ হয়ে যাবে, ওকে। এবার আমরা শুধু ওই পরিবর্তনশীল, যখন আমরা ওই যে পরিবর্তনশীল না, যখন আমরা এখানে একটা চার্জ সৃষ্টি করব, এখানে একটা ভোল্টেজ দিব, যখন এই ব্যাটারি থেকে একটা ভোল্টেজ যায় ক্যাপাসিটর একটা কি চার্জ সৃষ্টি হবে না, কিউ। তো কিউ সমান আমরা কি জানি, সিবি। আচ্ছা, পরিবর্তনশীল চার্জ যদি দেই ডি কিউ, তাহলে এখানে দেখো, আচ্ছা এখানে ক্যাপাসিটর মান যদি 10 থেকে 10 তো থাকবে, এটা কি পরিবর্তনশীল হতে পারবে কখনো? কখনো না, এটা আমরা কাইন্ড অফ কনস্ট্যান্ট মান ধরে নিতে পারি। কি মান? কনস্ট্যান্ট মান। তাহলে এখানে যদি ডি কিউ দাও তাহলে এই সিটা তো আর পরিবর্তন হবে না, তখন আমরা সি এখানে রাখতে পারি আর ডি ডিবি ভোল্টেজটা পরিবর্তন হবে, কি হবে, ভোল্টেজটা পরিবর্তন হবে। তাহলে এখানে একটা সূত্র আমরা দিয়ে দিই, এটা একটা সূত্র।
তারপর সি প্রাডের উক্ত ক্যাপাসিট্যান্সের বিভব পার্থক্য যদি ডিটি হয়, ডিবি ভোল্টেজ বৃদ্ধি করলে ডি কিউ পরিমাণ কি হবে? চার্জ বৃদ্ধি পাবে। ডি কিউ পরিমাণ কি পাবে? চার্জ বৃদ্ধি পাবে, তাই না? তো এই থেকে আমরা এইটুকুই পাইলাম। এখানে কিছু বাংলা লেখা আছে, তোমরা একটু লিখে নিবা। ওকে, সো এরপর হচ্ছে কিউ চার্জ বৃদ্ধি করে আমরা মোট যেই কাজ করি সেই কাজটা, মানে মোট যেই চার্জটা সম্পাদিত হয় সেই চার্জটা আমরা দেখি। আগে ছিল কিন্তু আমরা কিউ চার্জ, কিন্তু যখন আমি ভোল্টেজটা বৃদ্ধি করছি তখন আরেকটা চার্জ হচ্ছে, সেটা হচ্ছে পরিবর্তনশীল কি চার্জ। তখন আমরা লিখতে পারি যে কিউ চার্জ বৃদ্ধি করে ডি, তো লিখি কিউ চার্জ বৃদ্ধি করে কি চার্জ পাই? কিউ, আর একটা হচ্ছে ডি কিউ চার্জ পাই। কিউ আর হচ্ছে একটা কি চার্জ পাই? ডি কিউ চার্জ পাই। এর কার্য সম্পাদিত হয়। এবার আসি এই অংশে কার্য সম্পাদিত হয়, লিখি এ আনতে, এর আনতে কার্য সম্পাদিত হয়। আচ্ছা, ডিকিউটা আনতে কার্য সম্পাদিত হয়, কাজ ডাব্লিউ ইকুয়াল হচ্ছে কি, ডাব্লিউ ইকুয়াল হচ্ছে কি V D Q, V D Q. এখন কার্য সম্পাদিত কাজটার এটা লিখলাম। এখন আমরা এই যে ডি কিউর জায়গায় যেই মানটা পাইছি সেই মানটা বসাই দিই। হ্যাঁ, বি সি আর ডি কিউর মান কত পাইছি আমরা? ডিবি, সিটা আগেই রাখলাম, ডি ডাব্লিউ। আবার ডি ডাব্লিউতে আমরা কি করবো একটু সাজাই লিখি, সিবি এগুলো হচ্ছে ডি ডাব্লিউ। ওকে, আবার পরিবর্তনশীল। আবার এটা জাস্ট ইন্টিগ্রেশন করতে হবে। কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। তো যখন আমরা ইন্টিগ্রেশন করব তখন একটা কি কি লাগবে আমাদের? সরি, এটা তো ডাব্লিউ না, এটা হচ্ছে বি। তখন আমাদের একটা ইন্টিগ্রেশন করলে একটা মাধ্যম লাগবে, যে তার মাধ্যম ওই সংখ্যার মাধ্যমে আমরা কি ইন্টিগ্রেশন করতে পারবো। সো এই মাধ্যমটা হচ্ছে ডিবি করি। তাহলে আমরা যদি এর ইন্টিগ্রেশন করি, ডাব্লিউ ইকুয়াল হচ্ছে ইন্টিগ্রেশন, আমরা শূন্য সর্বনিম্ন ভোল্টেজ, শূন্য ভোল্টেজ থেকে সর্বোচ্চ ভোল্টেজ ধরি ভি। হ্যাঁ, সর্বনিম্ন এবং সর্বোচ্চ মান লাগে ইন্টিগ্রেশন করতে হলে। আর কি সেকে সি বি আর ডিবি, ডিবির সাহায্যে আমরা ইন্টিগ্রেশন করতে পারব হইতেছে। তো এখন দেখো ডাব্লিউ ইকুয়াল হচ্ছে ইন্টিগ্রেশন বি বাই জিরো, এই সিটা কনস্ট্যান্ট মান, এটাকে আমরা বাইরে নিয়ে আসি, আর বিটা রাখি, আর ডিবি এটা রাখি। তাহলে ডিবি আকারে যদি করি, আচ্ছা এখানে বি বি কি শুধু ভি আছে, কয়টা বি আছে? একটা। এর আগে কি একটা ওয়ান বি এরকম না, ওয়ান আছে না? তো ওয়ান থাকলে সেই ওয়ান আর একটা কি পাওয়ার যোগ হবে ওয়ান, ইন্টিগ্রেশন করলে তো কি হয়ে যাবে? বি স্কয়ার হয়ে যাবে। আর নিচে কি হবে? এই যে উপরে যে মাত্রা থাকবে সেটাই নিচে ব্যবহার হবে। তাহলে আমরা এই ইন্টিগ্রেশনটা কি বলতে পারি? ডাব্লিউ ইকুয়াল হচ্ছে সি, যখন আমরা ইন্টিগ্রেশন শেষ করব তখন আমরা ইন্টিগ্রেশন চিহ্নটা উঠিয়ে দিব, তখন হয়ে যাবে বি স্কয়ার টু, এখানে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে বি জিরো। এবার আমরা কি করব, জাস্ট এই বির জায়গায় একবার কি এই বিটা বসাবো। তো বির জায়গায় যদি বি বসাই বি স্কয়ারে তো হবে, তো ডাব্লিউ ইকুয়াল হচ্ছে কি সি। তো এই ভির জায়গায় যদি একবার বি বসাই তাহলে কি পাবো আমরা, বি স্কয়ার পাবো, আর নিচে টুটা টু এ থাকবে। ধরো এই বির জায়গায় এখানে যদি কিছু না থাকতো, এখানে যদি ওয়ান থাকতো তাহলে কি আমরা বি যদি বসাই, এই বিটা যদি বসাই তাহলে বি তো পাইতাম, তো বি স্কয়ার থাকবে উপরে আর নিচে তো ওয়ানে টু এ থাকবে। এবার মাইনাস এই সর্বনিম্ন মানটা, তো এই ভির জায়গায় যদি আবার জিরো বসাই, ধরো এই বি স্কয়ার বাই টু, এবার যদি আমি এখানে জিরো বসাই তাহলে এখানে জিরো হয়ে যাবে। তার মানে কি এইখানে জিরো হলে এটারে জিরো দ্বারা ভাগ করলে সেটা পুরোটাই কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো মাইনাস হচ্ছে জিরো। ওকে, তো এইটা এখন যদি আমরা এটাকে নেই ইকুয়াল, এই যে হাফটা, এই যে টুটা, টু নিচে আছে, তাহলে এই টুকে আমরা এইভাবে লিখতে পারি, আর এই সিটা সি লিখতে পারি, আর এখানে কি থাকে শুধু বি স্কয়ার থাকে, বি স্কয়ার লিখতে পারি, that's it. এখানে হচ্ছে কি সঞ্চিত শক্তি আর ক্যাপাসিটর আর হচ্ছে ভোল্টেজ, এই তিনটাকে বলি। তাহলে সূত্র প্রমাণটাই এই। তো আমি আরেকবার বলে দিই যে যখন আমাদের একটা ভোল্টেজ থাকবে, যখন আমরা এখানে একটা ভোল্টেজ এর আড়াইতে প্রয়োগ করি তখন আমরা কি একটা চার্জ পাই, সেই চার্জটা হচ্ছে কি কিউ পরিমাণ চার্জ। যখন আমরা এই ভোল্টেজটাকে পরিবর্তন করি তখন আমরা একটা পরিবর্তনশীল চার্জ পাবো, সেটা হচ্ছে ডি কিউ, পরিবর্তনশীল চার্জ। আমরা ডি কিউ, এই যে পরিবর্তনশীল চার্জের সূত্র আমরা কি জানি, চার্জের সূত্র জানি কি আমরা, কিউ ইকুয়াল হচ্ছে সিবি। ওকে, তো এইটা যদি পরিবর্তন করি, কজ এই সিটা তো কখনো পরিবর্তন হবে না, এই সি পরিবর্তন হবে না, ডি কিন্তু বি পরিবর্তন হবে। তো এই লিখলাম, সমীকরণটা আকারে সাজালাম। তো কিউ চার্জকে বৃদ্ধি করে আমরা কি কিউ প্লাস ডি কিউ চার্জে আনতে সম্পাদিত কাজ হয় ডাব্লিউ ইকুয়াল হচ্ছে সি ডি কিউ। এই ডি কিউর মানটা আমরা কি জানি, জাস্ট এই যে মানটা এখানে বসাই দিলাম, এখানে বসে এটা একটা মাধ্যম ধরলাম, কারণ আমরা ইন্টিগ্রেশন করতে হবে। ইন্টিগ্রেশন করলাম, ইন্টিগ্রেশন এটার মাধ্যমে করলাম। তো এই সিটা আমরা বের করে আনলাম, আর ভি, এই ভির ইন্টিগ্রেশন করলে বি স্কয়ার বাই উপরে যেই পাওয়ারটা বসবে সেটা আবার নিচে বসবে ইন্টিগ্রেশন। তোমরা চ্যাপ্টার ম্যাথ 2-তে ইন্টিগ্রেশন অনেক ভালো করে, অনেক ইন্টিগ্রেশন দেওয়া আছে, সেখানে অনেক ভালো করে বুঝবা। তো এই সিটা আসার পর এবার এই ভির জায়গায় একবার এই সর্বোচ্চ মান, একবার কি সর্বনিম্ন মানটা বসাবো। সর্বোচ্চ মানটা বসালে এটা পাইছি, সর্বনিম্ন মানটা বসালে -0 পাইছি, তো -0 তার কোনো ভ্যালু নেই। সো এখানে এই হাফ, এই টুটাকে আমরা সামনে নিয়ে আসছি, সেটা হাফ হয়েছে, এই সি সি আর এই বি স্কয়ার বি স্কয়ার। তো ডাব্লিউ ইকুয়াল হচ্ছে হাফ সি বি স্কয়ার। এইটা হচ্ছে সঞ্চিত সূত্র। আর আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ এটা হচ্ছে অনেক ইয়ে আছে, ম্যাথ আছে, যেমন ম্যাথ হচ্ছে সিরিজ সংযুক্ত, প্যারালাল সংযুক্ত, তারপরে সঞ্চিত চার্জ সংযুক্ত, তিনটা আকার আছে। সো ম্যাথ নিয়ে অত বেশি মাতামাতি করো না, জাস্ট তোমরা সূত্রগুলো একটু জানলেই জাস্ট ম্যাথটা বাইরে যাবে। ওকে, সো লাস্ট সেকেন্ড পার্টে আমরা জাস্ট ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। ক্যাপাসিটর, ক্যাপাসিটর সংক্রান্ত যেই সিরিজ, প্যারালাল এবং সঞ্চিত শক্তি, এই তিনটা নিয়মে আছে। জাস্ট তিনটা নিয়মে আমরা নেক্সট পার্টে দেওয়ার ট্রাই করব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আর হচ্ছে যদি না বুঝো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা, এবং যদি যারা এখন এই ভিডিওটা দেখো নাই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবা। ওকে, আল্লাহ হাফেজ।